আন্দোলনের সাথে সম্পৃক্ত একটি নাম, অবিচ্ছেদ্য একটি নাম, জনাব আব্দুল্লাহ নোমানের সন্তান। তো তার সাথে সময় কাটানো অনেকটা পিএইচডি করবার মতো। রাজনীতির সকল শিক্ষাই যেন যদি দীক্ষাই তার সাথে যিনি সময় কাটাবেন তিনি পেয়ে যাবেন অনেক কিছুই। এবং ছোটবেলায় বড় হয়েছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শগুলোকে একেবারে সম্মুখে আমার বাবার মাধ্যমে কাজে সেটার যে রিফ্লেকশন সেটা দেখেছি, সাথে নিজের বিবেচনা পড়াশোনা সেটা দিয়ে বুঝেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই পুরো ৮০-র দশকে যে স্বৈরাচার বিরোধী, এরশাদ বিরোধী আন্দোলনে তার আপোষহীন নেতৃত্ব, সেই নেতৃত্বকে একেবারে একজন সজ্ঞানে, অর্থাৎ আমি তখন অলরেডি আমার বুদ্ধি জ্ঞান হয়ে গেছে যে আমি এগুলো সব নিজেই অবলোকন করেছি। অতএব রাজনীতির সাথে আমার সম্পৃক্ততা, এটি আমার ধমনীতে যেমন রক্ত বহমান, সেভাবে আমার চিন্তায় রাজনীতি বহমান। অতএব আমরা রাজনীতির বাইরে সাধারণ অর্থেও আমরা বাইরে নই। আবার আব্দুল্লাহ আল নোমানের সন্তান হিসেবে এবং আমি যে সমাজ সেবাকে রাজনীতি মনে করি, এবং যেভাবে আপনাকে বললাম যে সেই নির্বাচনের ক্যাম্পেইন থেকে শুরু করে প্রধান নির্বাচনী এজেন্ট হিসেবে যে কাজগুলো করেছি, এবং এর মধ্যেও একটি বিশ্ববিদ্যালয় দাঁড় করানোর মাধ্যমে শিক্ষা সেবা দিয়ে জনগণের পাশে থেকেছি। বিশেষ করে দলীয় যারা আমাদের অনেক কষ্টে ছিল মানুষজন, যাদের সন্তানদের পড়ানোর জন্য অনেক সময় তাদের ক্ষমতা ছিল না, সামর্থ্য ছিল না, তাদেরকেও চেষ্টা করেছি যদি ভালো ছাত্র ভালো ছাত্রী হয় কিভাবে তাদেরকে আমি একটু সাহায্য করতে পারি পড়ার ক্ষেত্রে। তো সকলভাবেই আমি জনসেবায় ছিলাম। আমার মা একজন প্রফেসর ছিলেন ইকোনমিক্সের। আমাদের পুরো পরিবারটাই এই শিক্ষা, রাজনীতি, সংস্কৃতি চর্চা এগুলোর মধ্যেই আসলে আমাদের বেড়ে ওঠা। আর চট্টগ্রামের জন্য এখন যে কাজগুলো করছি আপনারা জানেন, দেখেছেন, আমার এই এসএসসি পরীক্ষার্থীদের বাবা মাদের জন্য আমি 12টি সেন্টারে, আমাদের চট্টগ্রাম 10 আসনের 12টি সেন্টারে আমি শেড তৈরি করে দিয়ে প্রায় 1.5 মাস সেখানে চেয়ার এবং পানির ব্যবস্থা করেছি প্রতি পরীক্ষায়। তো এটা একটি প্রতীকী কাজ ছিল। আমি আশা করি যে এই ধরনের কাজগুলো আমিও ভবিষ্যতে আরও বাড়াতে পারবো, করতে পারবো, এবং অন্যান্যরা অনুপ্রাণিত হয়ে এই ধরনের সেবামূলক কাজে নিয়োজিত থাকবেন, বিশেষত রাজনীতিবিদগণ যারা আছেন বাংলাদেশে। তো আমি জনসেবামূলক রাজনীতি, আসলে আমার কাছে রাজনীতির সমার্থক হলো জনসেবা। আমি সেই কাজের মাধ্যমেই চট্টগ্রাম জাতীয়তাবাদী পাট শ্রমিক দল, যেখানেই আমার সম্পৃক্ততা, এবং কি আমার বিশ্ববিদ্যালয় যেটা আমি তৈরি করেছি, এই সকল কিছুর মাঝে আছে একটি শব্দ, সেবা, জনসেবা। তাই সেই রাজনীতিকে জনসেবা হিসেবেই দেখি।
আপনার বাবাকে আমরা অনেকবার দেখেছি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে এবং জয়লাভও করেছেন। আমরা সাঈদ আল নোমানকে কবে আমরা ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে দেখব?
নির্বাচনের মাধ্যমেই জনগণের সাথে তাদের প্রতিনিধির একটি দায়বদ্ধতার সম্পর্ক তৈরি হয়। আমরা সেজন্যই দাবি জানিয়ে আসছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, যত শীঘ্রই সম্ভব আমরা নির্বাচন চাই। সেই নির্বাচন এখনও সুদূর পরাহত, আমরা এখনও ডেট পাইনি। জনগণ যখনই এই নির্বাচনের তফসিল ঘোষণা হবে অথবা আমরা জানতে পারবো, তখন জনগণের চাওয়ার মাধ্যমে যার যার আসন থেকে, অর্থাৎ চট্টগ্রামের 16টি আসন, ঢাকার আসনগুলো, যেখানেই আপনি যাবেন, জনগণই আমার ধারণা জানান দেবে তারা কাকে চায় তাদের নমিনি হিসেবে, তাদের প্রতিনিধি হিসেবে। সেখানে যদি আমার নাম উঠে আসে আমি ধন্য, না উঠে আসলে আমিও আমার প্রতিনিধিকে নির্বাচন করবার জন্য আমিও খুঁজে নেব। কিন্তু আমি এভাবে বলবো না যে আমি নির্বাচিত হই, আমি নির্বাচন করেই এমপি হওয়ার জন্য রাজনীতিতে এসেছি। এটা খুব আমার কাছে অসুন্দর এবং আমি বিশ্বাসও করি মনে প্রাণে যে রাজনীতি কিছু পাওয়ার জন্য নয়, রাজনীতি দেবার জন্য। যদি সেটা আমি মনে প্রাণে ধারণ করি এবং মুখে বলি, তাহলে আমার কাজেও তো সেটার প্রতিফলন ঘটতে হবে। এবং আমার এই কথা, আমার ধারণা সেটাই আপনাদেরকে বোঝাচ্ছে যে আমি রাজনীতি কোনো পদ পদবি অথবা কোনো পার্থিব কিছু পাওয়ার জন্য আসিনি। আমি একজন বাংলাদেশের গণমানুষের নেতা, একেবারে শ্রমিক আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের যতগুলো গুরুত্বপূর্ণ আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, সেগুলো সবগুলোর মাঝে নেতৃত্ব দানকারী বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ নোমানের সন্তান। তিনি যেভাবে গণমানুষের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছিলেন, তার রাজনীতি হয়েছিল পুরোপুরি জনমুখী। আমিও মনে করি রাজনীতি হওয়া দরকার সেরকমই নিঃস্বার্থ। সে অর্থে নির্বাচন একটি ভিন্ন বিষয়। নির্বাচনের প্রক্রিয়ায় জনগণ এবং দল এই দুটোই নির্ধারণ করবে, সিদ্ধান্ত নেবে কাকে তারা প্রতিনিধি হিসেবে নমিনেট করতে চায়। অতএব দেখা যাবে সেটা ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা একটু।